মাখরাজ মানে কি? মাখরাজ হচ্ছে উচ্চারণের স্থান, হরফগুলো যেখান থেকে উচ্চারণ হবে, হরফগুলো যেখান থেকে উচ্চারণ হবে ওইটাকেই মাখরাজ বলে। তার মানে আমাদেরকে কোরআন শরীফ শিখতে হলে সর্বপ্রথম আমাদেরকে হরফ শিখতে হবে। আর যদি হরফ শিখতে হয় তাহলে আমাদেরকে কি শিখতে হবে? মাখরাজ শিখতে হবে। আশা করি বিষয়টা বুঝছেন। এটার নাম হচ্ছে আলিফ। আমরা আলিফ দিয়ে চারটা হরফ শিখব। আলিফ দিয়ে আমরা কয়টা হরফ শিখব?
ইনশাআল্লাহ।
চারটা হরফ শিখব।
চারটা।
মানে একই মাখরাজ থেকে আমরা চারটা হরফ শিখব।
ইনশাআল্লাহ।
আলিফটা যখন আমরা বলবো, আমরা যদি ফায়ের কাছে যাই, খেয়াল করেন আপনি, এটার নাম হচ্ছে ফা। এটার নাম কি বলেন? ফা। এটার নাম কি? ফা।
পা।
ফা। তো ফার উচ্চারণটা কিরকম হয় দেখেন, এখানে দেখেন, এখানে বলছে নিচে ঠোঁটের প্যাট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। কি বললো? নিচে ঠোঁটের প্যাট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে,
সামনের উপরে দুই দাঁতের বাঁকার সঙ্গে লাগে।
আগার সঙ্গে লাগবে। ঠিক আছে? তো আমরা এতগুলো না পড়ি, আমরা শর্টকাটে, আমরা সহজ ভাষায় যেটা বুঝবো ওইটাই বলবো।
জি।
আমরা ঠোঁটকে সবসময় দুই ভাগ করি। ঠোঁট দুই ভাগ। ঠোঁট কয় ভাগ করলাম? দুই ভাগ।
দুইবার।
এক ভাগ হচ্ছে শুকনা অংশ, আরেক ভাগ হচ্ছে ভিজা অংশ। আবার বলি, এক ভাগ হচ্ছে ভিজা অংশ, আরেক ভাগ হচ্ছে শুকনা অংশ। তাহলে ভিজা অংশ কোনটা, শুকনো অংশ কোনটা?
জি।
ভিজা অংশ হচ্ছে ঠোঁটের বাহিরেরটা, শুকনো অংশ, শুকনো অংশটা কি ঠোঁটের বাহিরের অংশটা, আর ভিজা অংশটা হচ্ছে ঠোঁটের ভিতরেরটা।
হ্যাঁ, বাইরে।
ঠিক আছে?
জি, ঠিক আছে।
তো বলছে যে নিচে ঠোঁটের প্যাট, প্যাট মানে হচ্ছে ভিজা অংশ। তার মানে ফা যখন আমরা উচ্চারণ করব তখন ঠোঁটের ভিজা অংশ থেকে আমরা উচ্চারণ করব, শুকনো অংশ থেকে কখনো উচ্চারণ করব না। বুঝছেন বিষয়টা? বুঝছেন?
ইনশাআল্লাহ।
তাহলে ফা উচ্চারণ করতে কোথায় লাগবে?
ইনশাআল্লাহ।
সামনের উপরে দুই দাঁত এবং নিচে ঠোঁটের পেটের সাথে লাগবে। আবার বলি, উপরের দুই দাঁত নিচের ঠোঁটের পেটের সাথে লাগবে, বীজ অংশতে লাগবে, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে।
এটার সাথে পা। পা।
তাহলে কিভাবে উচ্চারণ হবে?
জি।
আমার দিকে তাকান এবং এই ছবিটার দিকে তাকান। দাঁতগুলো কোথায় রাখছে? বীজ অংশতে রাখছে। দাঁতগুলো কোথায় রাখছে বলেন?
দেখাচ্ছে না, এখানে শুধু দেখাচ্ছে নিচে।
বীজ অংশতে, বীজ অংশতে লাগছে। ঠিক আছে? দাঁতগুলা, দাঁতগুলা মানে ভিতরে, এটাই বুঝেন।
ঠিক আছে।
ঠিক আছে?
জি জি জি।
হ্যাঁ, তাহলে আমরা কিভাবে উচ্চারণ করবো দেখেন, পা এরকম দুই ঠোঁট মিলবে না। দুই ঠোঁট মিললে কি হবে? তাহলে শুকনো অংশতে লেগে যাবে। তাহলে কি হবে? ফে ফে ফে, বলেন তো,
ফ
দুই ঠোঁট মিলবে না কখনো, এরকম হবে না। আবার বলেন, আবার বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন, আচ্ছা, তো যখন আমরা ফা উচ্চারণ করব, দেখেন, হ্যাঁ ভাই হ্যালো, আপনি আবার জয়েন করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, না আজকে ক্লাসটা তো আর পাবেন না, ওই জন্য বললাম আর কি। মোটামুটি আমাদের আধা ঘন্টার মতো হয়ে গেছে, বুঝছেন? আবার 6টা থেকে আমার ক্লাস আরেকটা আছে, ওই জন্য বললাম আর কি, বুঝলেন নাই? ওকে, আচ্ছা, তো ফা যখন আমরা উচ্চারণ করব, দেখেন ফা যখন আমরা উচ্চারণ করব, তো আমরা আরেকটা হরফ উচ্চারণ করতে পারি। দেখেন এটার নাম হচ্ছে কফ। এটার নাম কি বলেন?
ক
কফ, ঠিক আছে। তো কফটা কিন্তু সোজা থাকবে, কিন্তু উচ্চারণ করার ক্ষেত্রে আমাদের শেষের দিকে লাগবে। কি বললাম? উচ্চারণের ক্ষেত্রে ঠোঁটের শেষের দিকে লাগবে। আমি যদি আরেকটু ক্লিয়ার করি আপনাকে, এর দিকে লক্ষ্য করেন। আমরা মাত্র পড়লাম কি? ফা পড়ছিলাম। কি পড়ছিলাম বলেন?
জি পা।
ফা পড়ছিলাম, ঠিক আছে। তো ফা উচ্চারণ ক্ষেত্রে ফা যখন আমরা উচ্চারণ করলাম, তখন আমাদের কি নিচে ঠোঁটের পেটের সাথে লাগছে। কি লাগছে? দুই দাঁত লাগছে,
নিচের ঠোঁটের সাথে দুই দাঁত লাগে।
দুই দাঁত লাগছে। কখন লাগছে? প্রথমে লাগছে, ফার্স্টে লাগছে, ঠিক না?
হুম, জি।
ঠিক আছে। এখন আমরা যদি আলিফ উচ্চারণ করি, আলিফ উচ্চারণের ক্ষেত্রে ঠোঁটটা লাগবে কখন? শেষের দিকে লাগবে। আলিফটা কখন কখন লাগে?
শেষের দিকে।
শেষের দিকে। দেখেন আলিফ, আলিফ, দেখছেন দাঁতগুলো কখন লাগছে?
জি,
উচ্চারণের শেষের দিকে লাগছে, ঠিক না?
শেষের দিকে, হ্যাঁ ঠিক।
শেষের দিকে। আর আমরা যখন ফা উচ্চারণ করলাম তখন কিন্তু প্রথম দিকে লাগছে। দেখেন ফে ফে, শেষের দিকে লাগে নাই।
জি
বুঝছেন বিষয়টা?
জি জি।
তাহলে আমরা আলিফ বুঝলাম শেষের দিকে লাগছে, তো এখন আমরা কফ উচ্চারণ করব। কফও কখন লাগবে? শেষের দিকে লাগবে। কফ শেষের দিকে লাগছে।
ও,
কি লাগছে? দুই দাঁত নিচে ঠোঁটের পেটের সাথে লাগছে। কখন লাগছে? শেষের দিকে লাগছে, উচ্চারণের শেষের দিকে, ঠিক আছে?
শেষের জি।
তারপরে ক্যাফ, ক্যাফ, কাফটাও কখন লাগছে? শেষের দিকে লাগছে। নিচে ঠোঁটের পেটের সাথে দুই দাঁতের সাথে কখন লাগছে?
শেষের দিকে লাগে।
শেষের দিকে লাগছে, ঠিক না?
শেষের দিকে।
শেষের দিকে। তাহলে আমরা শেষের দিকে কয়টা হরফ পেলাম?
জি, শেষের দিকে।
তিনটা হরফ পেলাম।
তিনটা।
কয়টা হরফ পেলাম?
তিনটা।
তিনটা হরফ। কি কি? আলিফ, কফ, ক্যাফ।
আলিফ, কফ,
আলিফ, কফ, ক্যাফ, ঠিক না?
কাফ।
আর ফাটা পেলাম কখন?
জি।
আমি যদি একটু মার্ক করে দেখাই,
শুরুর দিকে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, আমরা যদি একটু সিলেক্ট করি, দেখেন এই তিনটাকে আমরা একই রকম বলি। এই প্রথম আলিফ থেকে কোথায় গেছে? কফে গেছে। তারপরে কফ থেকে কোথায় গেছে?
কফ,
ক্যাফ। এই তিনটা হচ্ছে কি শেষের দিকে লাগছে।
কাফ।
এই তিনটা কখন লাগছে বলেন?
শেষের দিকে।
শেষের দিকে লাগছে, ঠিক না? আচ্ছা, তারপর এই ফা, ফাটা হচ্ছে কখন লাগছে?
রাখছে প্রথমে,
প্রথম দিকে। ফাটা কখন লাগছে? প্রথম দিকে লাগছে,
প্রথম দিকে লাগে।
প্রথম দিকে লাগছে, ঠিক না? আলিফ, কফ, ক্যাফ, আলিফ, কফ, কাফ, এই তিনটা কখন লাগছে? শেষের দিকে লাগছে। কথা বুঝবেন, শেষের দিকে।
শেষের দিকে।
আর ফাটা কখন লাগছে?
জি। প্রথম দিকে, শুরুর দিকে।
প্রথম দিকে। তার মানে আমরা একটা মাখরাজ থেকে আমরা কয়টা হরফ শিখলাম? চারটি হরফ শিখলাম। একই মাখরাজ থেকে কয়টা হরফ শিখলাম?
চারটে হরফ।
চারটা হরফ,
চারটে।
ঠিক না? তো এখন বলেন আলিফ, আলিফে কখনো টান হয় না।
জি।
আলিফে কখনো কি হয় না?
না, টান হবে না।
টান হয় না। হরফ তো বুঝেন, হরফ মানে কি? বাংলাতে বলে বর্ণ, ইংলিশে বলে কি? লেটার। তিনটাই কি এক জিনিস, তিনটাই কি এক জিনিস।
লেটার। একদম।
আরবিতে কি বলে? হরফ বলে, বাংলাতে বর্ণ বলে, ঠিক আছে না? তো আমরা আরবিটাই বলবো হরফ, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে বলছে হরফ কাকে বলে? আরবি বর্ণকে কি বলে? হরফ বলে।
হরফ।
আরবি বর্ণকে কি বলে? হরফ বলে, হরফ।
হরফ।
আর হরফ মোট কয়টি বলেন তো? 29টি। হরফ মোট কয়টি?
হরফ 29টি।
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 হ্যাঁ, এটা মনে রাখবেন। আর মাখরাজ হচ্ছে মোট 17টি, ঠিক আছে? ওইদিকে আমরা পরে যাই।
মাখরাজ।
আচ্ছা, এখন এটা বলেন আলিফ, বলেন তো আলিফ,
আলিফ।
আলিফ। বাতাস বের হবে, বাতাস বের হবে, আলিফ।
আলিফ। জি, আলিফ। আলিফ।
দুই ঠোঁট মিলবে না, হ্যাঁ, আলিফ।
আলিফ। আলিফ।
আচ্ছা, আর এটার নাম হচ্ছে কি? বে,
বা।
বাটাও ঠোঁটের বীজা অংশতে লাগবে, দাঁত লাগবে না, ঠোঁট ঠোঁটের জায়গা লাগবে, কিন্তু কোথায় লাগবে? বীজ অংশতে লাগবে। আমি যদি আপনাকে দেখাই,
পেটে পেটে।
হ্যাঁ বীজ অংশতে লাগবে, ঠিক আছে।
জি।
এখানে দেখেন বাটা ঠোঁটের কোন কোন অংশে লাগছে? বীজ অংশতে লাগছে। দেখছেন এই লেখা আছে দুই ঠোঁটের বীজা জায়গা হইতে, দুই ঠোঁটের বীজা জায়গা হইতে উচ্চারিত হয়।
জি জি
তার মানে আমরা কি বুঝলাম? বা ঠোঁটের বীজ অংশতে লাগবে, ঠিক না?
জি ঠিক আছে।
বীজ অংশতে লাগবে, ঠিক আছে। তো বা যখন আমরা উচ্চারণ করব তখন এক আলিফ টানবো। বা যখন আমরা উচ্চারণ করব তখন কয় আলিফ টানবো বলেন তো?
এখানে
এক আলিফ টানবো। এক আলিফ কতটুকু? দুই হরকত। হরকত মানে কি? এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে,
হরকত বলে। জি।
হরকত বলে।